আজকে আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো perfect cupcake recipe. চুলায় এবং ওভেনে কিভাবে এগুলোকে বেক করতে হবে, তাও আবার একটি ডিম দিয়ে পনেরোটি কাপ কেক, ভাবা যায়? অবশ্যই রেসিপিটা ফলো করবেন, সাথে থাকবে নানা রকম tips and tricks. By the way, আপনাদের সাথে আছে আমি Nurun Nahar, আপনারা দেখছেন কাপ কেক রেসিপি। আর এই কেকগুলা পারফেক্টভাবে বানাতে হলে কি কি টিপস আপনাদের ফলো করতে হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে আশা করি ভিডিওটা দেখবেন। এই যে দেখেন এগুলো কতটা নরম আর তুলতুলে হয়েছে। চলেন প্রসেসে চলে যাই। প্রথমে একটা ডিম নিয়ে নিলাম। এখন এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যাদের কাছে হ্যান্ড বিটার আছে তারা বিটার দিয়ে করে নেবেন। আমি আজকে হ্যান্ড উইক্স দিয়ে করে দেখাবো, কারণ বিটারটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে না। এখন চিনি দিয়ে দিলাম, এটা পাউডার চিনি এক কাপ, সাথে আড়াই টেবিল চামচ। এখন ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে, যাতে স্মুথ একটা ব্যাটার হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত এটা একটা ক্রিমি টেক্সচার না চলে আসে, সাদাটে না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে গায়ের জোর দিয়ে ফেটিয়ে নেবেন। আর স্কিনে অবশ্যই লক্ষ্য করেছেন এটা কীরকম হতে হবে। এখন তেল দিয়ে দিলাম থ্রি ফোর্থ কাপ, মানে এক কাপের থেকে সামান্য কিছুটা কম। এখন এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু খেয়াল করেন এটা কতটা স্মুথ হতে হবে। এই যে দেখেন ঠিক এইরকম। চলে যাব পরবর্তী স্টেপে। এখন এক কাপ কুসুম গরম দুধ দিয়ে দিব। ঠান্ডা দুধ হলে এখানে চলবে না, কিছুটা কুসুম গরম থাকতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে বলে রাখি, এটা কিন্তু অনেক লিকুইড হতে হবে। এই যে দেখেন, একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। এখন দিয়ে দিব বেকিং পাউডার এক টেবিল চামচ। মাপগুলো আপনারা অবশ্যই ঠিক রাখবেন, স্ক্রিনে দেখে নেবেন। এখন ময়দা দিয়ে দিব দুই কাপ, সাথে আধা কাপ, অর্থাৎ আড়াই কাপ ময়দা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন খুবই স্মুথভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু স্লোলি করতে হবে। হয়তো ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন আমি অনেক জলদি করে নিচ্ছি, আসলে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। মেশানোর সময় কিন্তু আমিও আস্তে আস্তে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে ব্যাটারটা আমার কাছে কিছুটা ঘন মনে হচ্ছে, এই জন্য আমি আরও দুই টেবিল চামচ লিকুইড মিল্ক অফ ক্যামেরায় মিশিয়ে নিয়েছি। এই যে দেখেন, আমি কিন্তু এরকম মোল্ড নিয়ে নিয়েছি। যাদের কাছে এরকম মোল্ড নেই তারা চাইলে চায়ের কাপেও এই জিনিসটা করে নিতে পারবেন সেম প্রসেসে। এই যে দেখেন, এগুলোর মধ্যে আমি কাপ কেকের যেই লাইনার অথবা যেই পেপারগুলো পাওয়া যায়, যে যেটাই বলেন না কেন, সেই পেপারগুলো লাগিয়ে ব্যাটারটা ঢেলে দিয়েছি। উপর দিয়ে আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো জিনিস দিতে পারেন। এই যে দেখেন, এটা আমি ওভেনে বেক করব আর এটা আমি চুলায় বেক করব। এটার উপরে কিছুটা টুটি ফুটি দিয়ে দিয়েছি। এই যে দেখেন, দশ মিনিটের জন্য আমি চুলাটাকে প্রিহিট করে এখন চুলার আঁচটা একেবারে কমিয়ে মোলটা রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে বিশ থেকে পঁচিশ মিনিট আমি বেক করে নিব। এই যে দেখেন, উপরে ঢাকনাটা দেওয়ার কারণে কত সুন্দর একটা কালার আসছে।
আর ওভেনে আমি প্রিহিট ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করে নিয়েছি। এটা হচ্ছে চুলার। এই যে দেখেন আমি এখন ডিশ আউট করে নিব। আর কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই বুঝেছেন, সেটা বলার আর কোনো অপেক্ষা থাকে না। কতটা পারফেক্ট হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের একটু পরিমাণেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কেকটা কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, বাচ্চারা দেখবেন অনেক পছন্দ করবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করার রিকোয়েস্ট রইল। আর কেমন হয়েছে আমাকে জানাতে একদমই ভুলবেন না। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অথবা পরবর্তীতে কোন ধরনের রেসিপি আপনারা আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে, লাগছে না একেবারে দোকানের মতো। আপনাদের মূল্যবান মতামত আমি জানতে চাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।